বুধবার সাত সকালে বেলুড় থানার ঘুসুড়িতে ইডির হানায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নব্বই ঘুসুড়ি গিরিশ ঘোষ রোডের একটি আবাসনে তিন থেকে চারজন ইডির আধিকারিক তল্লাশি চালাচ্ছেন বলে জানা গিয়েছে। রাসমণি অ্যাপার্টমেন্টের চারিদিক কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে বলে জানা গিয়েছে। ঘরের ভেতর কোনো আবাসিককে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ব্যবসায়ীর নাম কৈলাস সারাফ, সে কয়লার ব্যবসায়ী। আসানসোলের কয়লা ব্যবসায়ী সঞ্জয় সুরেখা নামে এক কয়লা ব্যবসায়ী সহযোগী হিসেবে কাজ করত কৈলাস সারাফ।
এইটা তো আমরা শখ আছি, সকালবেলা উঠে দেখছি পুরো মিলিটারি ফোর্স আছে, চারটে অফিসার গেছে উপরে।
হ্যাঁ,
গিয়ে আমি উপরে গিয়ে জিজ্ঞেস করলাম কি আপনারা কেন এসছে? তো বলছে আমরা ইডি অফিসার, আমরা রেড করতে এসেছি। তারপরে আমাকে আমার নম্বর নিল, ফোন।
কার বাড়িতে ঢুকেছে এটা?
এটা সারাফজি বাড়িতে, কৈলাসচাঁদ সারাফ।
উনি কি করেন?
উনি জব করে, চাকরি করে।
চাকরি করেন। শোনা যাচ্ছে উনি নাকি বেআই- বেআইনি কয়লার ব্যবসা করেন।
আমরা জানি চাকরি করে। এইটাই তো আমরা।
ওয়ার্ড, আপনার ওয়াইফ এখানকার কাউন্সিলর, তো হঠাৎ করে আপনার ওয়ার্ডে এরকম একজন মানুষ যার বাড়িতে ইডির রেড চলছে, কি বলবেন?
না দেখুন, এটা নতুন কিছু নয়। আমি এটা বিগত পাঁচ বছর ধরে গভর্নমেন্টকে বিভিন্ন যারা এজেন্সি আছে তাদেরকে আমরা জানিয়েছি। ডিডি ডিপার্টমেন্ট থেকে, স্পেশাল ব্রাঞ্চ থেকে শুরু করে ভবানী ভবন থেকে শুরু করে লালবাজার অবধি আমি দিয়ে এসেছি written as a councillor letter প্যাডে মেনশন করা আছে প্রত্যেকের নাম, প্লেস, কারা কারা এই বিজনেসগুলোর সঙ্গে যুক্ত স্পেসিফিকভাবে। কিন্তু তারা যদি ইনিশিয়েটিভ না নেয় তাহলে সেন্ট্রাল এজেন্সি তো ঢুকবেই। আর সেন্ট্রাল এজেন্সিকে তো আমাদের পৌঁছানোর ক্ষমতা নেই, কারণ আমরা খুব ক্ষুদ্র, মানে একদম সীমিত, কারণ আমরা এই স্টেট গভর্নমেন্টের সঙ্গে যুক্ত কাজ করি। মানুষের প্রতিনিধি হিসেবে আমার ওয়াইফ যেহেতু কাউন্সিলর এখানকার, তো তারা সে তার দায়িত্ব যে স্টেট গভর্নমেন্টের যে এজেন্সিগুলোকে লিখিত আকারে দেওয়া, সেগুলো আমরা দিয়েছি, জানিয়েছি।
কি কি না জানি,
এখানে বিভিন্ন রকম, মানে আপনার এই যে ট্যাবের টাকা চুরি হচ্ছে, এই ট্যাবের টাকা এখানে কল সেন্টার চলে, আমরা দীর্ঘদিন জানিয়েছি। এখানে কল সেন্টার থেকে শুরু করে একাধিক কল সেন্টার, খালি শুধু স্টেট গভর্নমেন্টের টাকা চুরি হচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাও ক্রপ করে নিয়ে চলে আসা হচ্ছে কম্পিউটার ডেস্কটপ ডেস্কটপের মাধ্যমে। এবং আমরা জানি যেটা আর একটা বিরাট বড় চক্রান্ত চলছে, যেটা মানে চক্র চলছে, এটা সবাই জানে, আপনারা হয়তো জানবেন মিডিয়ার মাধ্যমে সবাই জানেন যে এখানে ক্রিকেটের জুয়া চলে। ডালমিয়া বলে একটি সংস্থা, ওরা বহুত বড় জায়গায় চলে গেছে, এখন পুরো হাওড়ার বড় বুকি আছে।
ক্রিকেট বলতে কোন ক্রিকেটটা নিয়ে?
ক্রিকেট যেটা আপনার আইপিএল হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়, স্টেট যে ক্রিকেটগুলো হয়, সবেতেই ওরা এই জুয়াটা চলে, বেটিং। এবং তার সাথে সাথে এই যে মানে এই যে বলা হচ্ছে যে প্লাস্টিক, মানে আজকে সাত জায়গায় রেড হয়েছে, একসাথে সাতটা জায়গায় রেড করেছে এই ডিপার্টমেন্ট। তো এগুলো তো একদিনে তো হয়নি, আমাদের স্টেট গভর্নমেন্টের হাতে সময় আছে। এখনও যদি সেগুলোকে রেড করে বের করে নেওয়া হয়, আমার মনে হয় ইডি বা মানে সেন্ট্রাল এজেন্সি ঢুকতে পারবে না, আমাদের স্টেট এই এজেন্সি।